নমস্কার বন্ধুরা, গভর্নমেন্ট জব নিউজ চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, তোমরা এইট পাস যোগ্যতা স্কুলে গ্রুপ ডি পোস্টে আবেদন করতে পারছো এবং আবেদনের লাস্ট ডেট কী রয়েছে, তোমার বয়স কী লাগবে, ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো ভালো লাগলে। দেখো কি বলা রয়েছে, অষ্টম শ্রেণী পাশে তোমরা কিন্তু স্কুলে গ্রুপ ডি পোস্টে আবেদন করতে পারছো। এখানে বলা রয়েছে W B school group D recruitment দু হাজার চব্বিশ। পশ্চিমবঙ্গে দু হাজার চব্বিশ সালের শুরুতে চাকরি প্রার্থীদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। রাজ্যের একটি আবাসিক স্কুলে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অষ্টম শ্রেণী পাশে প্রার্থীদের নিয়োগ করা হবে। ভারতীয় নাগরিক পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। West Bengal school group D recruitment দু হাজার চব্বিশ। তাহলে তোমরা এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারছো। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। চাকরি প্রার্থীদের আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সম্বন্ধে বিস্তারিত তথ্য নিচে আলোচনা করা হয়েছে আজকের প্রতিবেদনে। West Bengal school group D recruitment দু হাজার চব্বিশ তোমাদেরকে কী কী পোস্টে নিয়োগ করা হচ্ছে? তোমাদের কিন্তু দুটি পোস্টে নিয়োগ করা হচ্ছে। পদের নাম এখানে নতুন করে কুক ও ডি সিএনজি এই দুটি পদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। বেতন কি রয়েছে? বেতন সীমা দেখো, কুক পদে প্রার্থীদের প্রতিদিন পঞ্চাশ জন ছাত্র হলে প্রতি মাসে তিন হাজার পাঁচশো টাকা এবং পঞ্চাশ জনের বেশি ছাত্র হলে প্রতি মাসে চার হাজার টাকা করে দেওয়া হবে। তোমাদের বেতন রয়েছে কুক পদে আবেদন করার জন্য পঞ্চাশ জনের ছাত্রের হলে তোমাদের তিন হাজার পাঁচশো টাকা দেবে, পঞ্চাশ জনের বেশি ছাত্র হলে তোমাদেরকে চার হাজার টাকা করে দেওয়া হবে। এবং ডিসিএনজি পদে প্রতি ক্ষেত্রে প্রতিদিন পঞ্চাশ জন ছাত্র হলে প্রার্থীদের তিন হাজার পাঁচশো টাকা করে বেতন দেওয়া হবে পারিশ্রমিক হিসাবে। তোমার বয়স লাগবে, বয়স সীমা রয়েছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। এছাড়া সরকারি নিয়ম অনুসারে যারা এসসি, এসটি বা ওবিসি রয়েছে তাদের সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পেয়ে যাবে এবং বয়সটি ক্যালকুলেট করা হবে এক এক দু হাজার চব্বিশ হিসাবে কিন্তু বয়সটি তোমাদের ক্যালকুলেট করা হবে। শিক্ষাগত যোগ্যতা তোমাদের মিনিমাম এইট পাস যোগ্যতা তোমরা এখানে আবেদন করতে পারছো। দুটি পোস্টে এখানে এইট পাস যোগ্যতা এখানে আবেদন করতে পারবে। তোমাদের আবেদন পদ্ধতি কী রয়েছে দেখো, তোমাকে কিন্তু চাকরি প্রার্থীদের এখানে আগে থেকে আবেদন জানাতে হবে না। আবেদনপত্রটি সঠিকভাবে ফিল আপ করে তার সঙ্গে যাবতীয় ডকুমেন্ট যুক্ত করে ইন্টারভিউয়ের দিন ইন্টারভিউয়ের স্থানে উপস্থিত হতে হবে। তোমার যে আবেদন ফর্মটা আছে সেটা সঠিকভাবে ফিল আপ করে নিয়ে যাবে এবং কোয়ালিফিকেশন ডকুমেন্ট তোমাকে নিয়ে সঙ্গে সেদিন ইন্টারভিউ গেটে তোমরা সেখানে পৌঁছে যাবে।
ইন্টারভিউয়ের তারিখ এখানে বলে দেওয়া রয়েছে আগামী ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সকাল এগারোটা থেকে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। তোমাদের ফেব্রুয়ারি ছয় তারিখ থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হবে, সকাল এগারোটা থেকে কিন্তু ইন্টারভিউ শুরু হবে। কোন অ্যাড্রেসে তোমরা যাবে দেখো, ঠিকানা এখানে বলে দেওয়া রয়েছে the Additional District Magistrate Chamber, Alipurduar, room number six zero eight, six floor, doors Kanna Integrated Administrative Building, Alipurduar. তোমাদের এই ঠিকানায় কিন্তু তোমাদেরকে পৌঁছাতে হবে ছয় ফেব্রুয়ারি সকাল এগারোটার মধ্যে কিন্তু তোমাদের পৌঁছাতে হবে। তোমাদের দেখো এখানে, তারপর এখানে তোমাদের যে ডক যে ফর্মটা তোমাদের ফিল আপ করে নিয়ে যেতে হবে, এই ফর্মের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে এবং আমার টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাও প্রতিনিয়ত সরকারি জবের আপডেট এবং প্রিপারেশন নেওয়ার জন্য। দেখো, এই ফর্মে তোমাকে একটা recent passport size photo upload করতে হবে। এরপর তোমার নেম অফ the hotel, তোমার হোস্টেলের নামটা এখানে দিতে হবে। এরপর name of the application, block number, তোমার যে তোমার নামটা এখানে বড় হাতে লিখবে, তোমার বাবার নেম। এরপর তোমার অ্যাড্রেস, অ্যাড্রেসে তুমি তোমার village, post office, block, district, pin code এটি দেওয়ার পর তোমার কন্ট্যাক্ট নাম্বার এখানে আপলোড করতে হবে। এরপর ইমেল আইডি যদি থাকে, তোমার ডেট অফ বার্থ, তোমার এজ, তোমার বয়স ক্যালকুলেট করা হবে এক এক দু হাজার কুড়ি হিসেবে তোমার বয়সটি কত হচ্ছে সেটা তোমাকে এখানে আপলোড করতে হবে। তোমার সেক্স ফিমেল হলে ফিমেল, মেল হলে ফিমেল। তারপর এখানে কাস্ট, তুমি কোন কাস্টে, এসসি হলে এসসি, এসটি হলে এসটি বা ওবিসি, সেটা এখানে ঠিক চিহ্ন করে দেবে। এরপর তোমার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা এখানে দেবে, সেটা এক্সপিরিয়েন্সটা গভর্নমেন্ট সেক্টরে না প্রাইভেট সেক্টরে সেটা তোমাকে দিতে হবে। রিলিভেন্ট অফ ইয়ার এক্সপিরিয়েন্স, তোমার কত বছরের এক্সপিরিয়েন্স আছে এবং কত ধরে কাজ করছো সেটা তোমাকে দিতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান, তোমাকে এজ প্রুফ হিসাবে তোমাকে সার্টিফিকেট দিতে হবে মাধ্যমিকের। রেসিডেন্ট প্রুফ হিসাবে তোমাকে এখানে দিতে হবে ভোটার কার্ড, আধার কার্ড বা রেশন কার্ড বা অরিজিনাল এসডিও বা বিডিও সার্টিফিকেট। কাস্ট সার্টিফিকেট, কেউ যদি ডিসঅ্যাবিলিটি হয় তার সার্টিফিকেট এখানে দিয়ে দেবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে দেবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান সার্টিফিকেট এবং তোমার ডেট এবং প্লেস, তারপর তোমার সিগনেচার, পুরো সমস্ত ডকুমেন্ট, কোয়ালিফিকেশান সার্টিফিকেট, তোমার এসসি এসটি সার্টিফিকেট থাকলে নিয়ে যাবে বা S D O, Aadhaar card, voter card, ration card এবং তোমার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তুমি নিয়ে যাবে। ফর্মটি কিন্তু বাংলাতে পেয়ে যাবে, ইংরাজিতে পেয়ে যাবে, যে কোনো একটা ফর্মটি তোমরা ফিল আপ করবে এবং ছয় ফেব্রুয়ারি তোমরা আলিপুরদুয়ার যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেই অ্যাড্রেসে তোমরা পৌঁছে যাবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে দেবে।